আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে ফিনল্যান্ড ভিজিটর ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন কতটুকুন কাজে লাগে, অর্থাৎ যে আপনি যে শুধু ইনভাইটেশন দিয়েই ভিসা পাবেন, অথবা যদি আপনার কাছে ইনভাইটেশন না থাকে সেক্ষেত্রে কি আপনি ভিসা পাবেন না, অথবা হোটেল বুকিং দিয়ে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা ভালো একটা ইনফরমেশন পেয়ে যান। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর সংখ্যক আগ্রহী ভাই বোনেরা বা আমার পরিচিত মহলে যারা আছেন তারা সেনজিনভুক্ত ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। অলরেডি আপনারা অনেকেই জেনে গেছেন যে সেনজিনের যে সমস্ত এরিয়া বর্তমান সময়টাতে আমাদেরকে ভিসা প্রোভাইড করছে এই বর্তমান গভর্নমেন্টের আন্ডারে, সেক্ষেত্রে কিন্তু ফিনল্যান্ড এর মাঝে অন্যতম। সঙ্গত কারণে আমরা ফিনল্যান্ডকে সকলের জন্য সাজেস্ট করে থাকি। এখন বিষয়টা হচ্ছে যে ফিনল্যান্ডে দুটো ভাবে অ্যাপ্লাই করা যায়। একটা হচ্ছে আপনি চাইলে হোটেল বুকিং দিয়ে আপনি ফিনল্যান্ডে ভ্রমণ করতে পারবেন, আর একটা হচ্ছে ইনভাইটেশন দিয়ে। তো হোটেল বুকিংয়ের বিষয়টা আপনাদেরকে একটুখানি বললে আপনারা হয়তো বুঝে ফেলবেন, যাদের পাসপোর্টে একাধিক কান্ট্রি ভিজিট করা আছে। ধরুন আপনি ইতিপূর্বে বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করেছেন, আপনার ডকুমেন্টসগুলো খুবই স্ট্রং, ভেরি ভেরি স্ট্রং, সেক্ষেত্রে কিন্তু আপনি হোটেল বুকিং দিয়ে আপনি অ্যাপ্লাই করে ঘুরে আসতে পারেন। আর ইনভাইটেশনটা তাদের ক্ষেত্রে খুব বেশি জরুরি হবে যাদের ধরেন ট্রাভেল হিস্ট্রিটা খুব বেশি উৎকৃষ্ট না বা খুব বেশি ভালো নয়, যে আপনি খুব বেশি দেশ ঘোরেননি, সেক্ষেত্রে আপনি পারপাস অফ ট্রাভেল, অর্থাৎ কেন আপনি ফিনল্যান্ডে যেতে চান, সেক্ষেত্রে আপনি ইনভাইটেশন ব্যবহার করতে পারেন। এখন এই ইনভাইটেশনের ভিতরে বিভিন্ন ক্যাটাগরির ইনভাইটেশন কিন্তু হতে পারে। একটা হচ্ছে যে আপনি ইনভাইটেড নিতে পারেন যে আপনার ফ্যামিলি ফ্রেন্ড হিসাবে কেউ আপনাকে ইনভাইট করলো, অথবা আপনার ফ্যামিলি মেম্বার ফিনল্যান্ডে আছেন, সেক্ষেত্রে ফিনল্যান্ড থেকে আপনাকে সে ইনভাইট করতে পারলো, অথবা আপনি কোনো জব পারপাসে আপনি সেখানে যেতে চাচ্ছেন ইনভাইটেশনের মধ্য দিয়ে, অথবা আপনি বাংলাদেশে ভালো কোনো বিজনেস করছেন অ্যান্ড then আপনি বিজনেস মিটিংয়ে আপনার ইনভাইটেশন আছে, যে ইনভাইটেশনটা সবচাইতে বেশি কার্যকর সেটা হচ্ছে বিজনেসের ইনভাইটেশনগুলো, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ইনভাইটেশনগুলো প্রয়োগ করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে তাহলে কি ফ্রেন্ড যারা আছে তারা যদি ইনভাইট দেয় তাহলে কি কাজ করবে না? অবশ্যই কাজ করবে, কিন্তু ইনভাইটেশন বাই ইনভাইটেশন একটা জিনিস কিন্তু ভ্যারি করে, যে আপনি ফ্রেন্ডের কাছ থেকে নিচ্ছেন একরকম, আপনার ফ্যামিলি বড় ভাই দিয়েছে সেটা একরকম হতে পারে, আবার বিজনেস এটা কিন্তু একরকম হতে পারে। তবে প্রত্যেকটা ইনভাইটেশনের পারপাসে আপনাকে অবশ্যই তারা ভিসা দিতে রাজি হবে যদি কেবল আপনার কাছে আপনার বাংলাদেশে যেই সমস্ত ডকুমেন্টগুলো লাগবে সেই ধরনের ডকুমেন্টগুলো আপনার কাছে যদি অথেন্টিক এবং কি পরিপূর্ণ থাকে। যেমন আপনার একটা ইনভাইটেশন আছে লিগেল, বাট আপনি কোনো দেশ ট্রাভেল করেন নাই, আপনার কাছে ব্যাংক ব্যালেন্স নাই, আপনার কোনো বিজনেস প্রফেশন নাই, আপনার কোনো ক্যারিয়ার নাই, ওই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে ভিসাগুলো দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব কমে যাবে। সো সঙ্গত কারণে যাদের কাছে ডকুমেন্ট আছে তারা যদি ইনভাইটেশন অ্যাড করেন আর সেটা যদি বিজনেস পারপাস বা ফ্যামিলি মেম্বার, অর্থাৎ যতটুকু কাছের মানুষের ইনভাইট দেওয়া যায় ওইটা দিলে কিন্তু পসিবিলিটি ভালো থাকবে। আর যারা ইনভাইটেশন যাদের নেই তারা কিন্তু অনেকগুলো কান্ট্রি ভিজিট করে দেন আপনি অ্যাপ্লাই করবেন এবং কি বাংলাদেশের সাফিসিয়েন্ট ডকুমেন্ট যেগুলো থাকা দরকার তাইগুলো স্ট্রং করার জন্য সেগুলো দিলে আমরা কিন্তু এই কাজটা আপনাকে করে দিতে পারবো। বন্ধুরা, আমরা নিয়মিতভাবে ফিনল্যান্ডের ভিজিটর ভিসা নিয়ে কাজ করছি, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চাইলে ডেসক্রিপশন বক্সের ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে বেস্ট অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।